স্মরণ করে হবে খুব গুরুত্বপূর্ণ না হলে ত্যাগ না আমাদের মনে প্রশ্ন থাকলেও সেটা থাকবে জবাব খুঁজে আমাদের কোনো সুখ প্রশ্ন আমাদের মনে জড় জড়ে

প্রাতিষ্ঠানিক কাঠামোর মাধ্যমে সরকার পেয়েছিল সেই কাঠামোর থেকে আমরা অন্য রূপে মেনে প্রকাশ করে কিন্তু আমরা যে নতুন বাংলাদেশ করার জন্য কি আইন কানুন লাগবে কিভাবে আমরা অভ্যস্ত করবো শীত প্রশ্ন মাথায় রেখে আমরা কিছু সংস্কার প্রবেশন করেছিলাম অর্থাৎ সংস্কার করতে হবে

takie tam też chłopaki, jak się zaraz postupują, tam też się to zróżniczają tak, że teraz, się postupią, to też się to zróżniczają tam też mam za to zróżnicowanie, potem, w tym roku, to się to zróżnicowało to się tak, ona jest że to nie da আলোচনা একটা একাডেমিক আলোচনা বাস্তব আলোচনা আমাকে লাগাতে পারবো কোনটা লাগবে কোনটা লাগবে মজবুত সবাই মানে মেনে চলবে মেনে চলার মাধ্যমে আমাকে একটা সুন্দর সুন্দর এবং আমরা একটা আচ্ছা কমিশন একটা চাকরি জন্য গুরুত্বটা আমরা সবাই বুঝি এটা নিয়ে কখনো বোঝাতে পারছি

ᱛᱟᱨᱟ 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 ᱛᱟᱨᱟ

একই সঙ্গে এই যে আপনাদের সমর্থন জনগণের সমর্থন আন্তর্জাতিক বিশ্বের আপনারা হয়তো লক্ষ্য করেন সারা পৃথিবী জুড়ে আমাদের একটা বড় যে কারণে অপর পক্ষ সুবিধা করতে সে গল্প চালিত ছোট রাষ্ট্র বড় রাষ্ট্র ধরি রাষ্ট্র মাঝারি রাষ্ট্র সবাই আমাদের

একটা সমর্থন আন্তর্জাতিক একটা সমর্থন এই সমর্থনের গত দিন আমরা যদি এই নতুন বাংলাদেশ ঘটতে না পারি

অন্যান্য প্রতিষ্ঠানের প্রতিবেদন হয়েছে নির্ম হতে পারে বিশ্বের সৃষ্টি করতে পারে নৃশংস এর বড় নমুনা পাওয়া যাবে বছরের পর বছর সেখানে ঠিক আছে

আলাপ আলোচনা করে আমাদের এই সবারই তাই একটা দিয়েছে সেজন্য আপনি ইতিহাসের একটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চাচ্ছেন আল্লাহ মেহরবানি করে আপনাকে শুস

ধন্যবাদ জানাচ্ছি এবং সুন্দর কিভাবে হবে কিভাবে জন্য নিয়ে যাবে যা হবে সেগুলো তারপরে আস্তে আস্তে টাইম সবাইকে ধন্যবাদ